মক্কাতুল মুকাররমায় আবার নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতুল ফিরদাউসের মধ্যে চলে গিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হয়েছেন, সেই সময়ে মক্কার জমিনের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, চতুর্দিকে শুধু আযাব আর গজব দেখা যায়। এরা আখিরি নবীর উম্মতেরা এত বড় দুর্ভিক্ষ দেখা দিয়েছে রে, একের পর এক মানুষ না খাইয়া মারা যাইতেছে। রাতের বেলা মা পাত্রের মধ্যে পানি বসাইয়া সন্তানদেরকে ঘুম পাড়াইছে। সন্তান বারবার মায়ের কাছে জিগায়, মা গো, এইভাবে কত রাত্রে আর ধোঁকা দিয়া বোকা বানাইবা, বাবা কই আছে? বাবা লজ্জায় সন্তানের সামনে আসে না। এইরকম দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমাদের বাংলাদেশেও ছোট আকারে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মহামারী দেখা ছিল করোনা নামে। সেই সময় আমরা দেখেছি কত আদরের সন্তানেরা বাবা মায়ের মায়ের লাশ ফালাইয়া নিজের জান বাঁচাইতেছিল। জোরে কোন ঠিক কিনা? মহামারী দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কারো কাছে খাদ্য নাই। এইবার মদিনাতুল মুনাওয়ারায় হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর গানি সাহাবী, ধনী সাহাবী, তার কাছে খাদ্য বুঝাই করা কয়েকটা জাহাজ এসেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মক্কা মদিনার ব্যবসায়ীরা আনন্দে আত্মহারা হইয়া রে হযরত উসমান ইবনে আফফান যিন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গিয়েছে। ওসমানের রে, বুক ভরা আশা লইয়া আপনার কাছে এসেছে, খাদ্য বোঝাই করা জাহাজগুলো আমাদের কাছে সুলভ মূল্যে বিক্রি করে দেন। হযরত ওসমান ইবনে আফফান মক্কা মদিনার ব্যবসায়ীদেরকে দেইকা কঠোর হয়ে গেলেন। এইবার ঘোষণা করে দিলেন, আরে মক্কা মদিনার ব্যবসায়ীরা, আমার এক টাকার মাল দশ টাকা, দশ টাকার মাল একশো টাকা, যেই ব্যক্তি আজকে দিতে পারবে তার কাছে আমার জাহাজের মালগুলো বিক্রি করা হবে, না হয় একটা মাল এখান থেকে কোথায়ও বিক্রি করা হবে না। মক্কা মদিনার ব্যবসায়ীরা অবাক হয়ে গেলেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের প্রাণ প্রিয় সাহাবী, দানশীল সাহাবী হঠাৎ কেন কেন এত কঠোর হয়ে গেলেন? মক্কা মদিনার ব্যবসায়ীরা বলে, ওসমান রে, আপনি কি রাসূলুল্লাহর দিন থেকে বের হয়ে পড়তেছেন নাকি? কিসের জন্য আপনি খাদ্যগুলো সুলভ মূল্যে অল্প দামে বিক্রি করতে চান না? একটু দয়া করেন, মায়া করেন। হযরত ওসমান দেখে বলে, আরে মক্কা মদিনার ব্যবসায়ীরা, কথা একটাই আমি উসমান বলে দিতেছি, এক টাকার মাল দশ টাকা, দশ টাকার মাল একশো টাকা যে দিতে পারবে তার কাছে মাল বিক্রি করা হবে।
মক্কা মদিনার ব্যবসায়ীরা বলতেছেন, ওসমান রে, এক টাকার মাল পাঁচ টাকা, দশ টাকার মাল বিশ তিরিশ চল্লিশ টাকা দেব, তারপরে দিয়ে দাও। অসংখ্য মানুষ, অসংখ্য শিশুরা মায়ের গলায় ধরা কান্দে, রাতে না খাইয়া শুইতেছে, অনেক মানুষ মারা যাইতেছে। ওসমান বললেন, কাজ হবে না, কেউ দিতে না পারলে মালগুলো বিক্রি করে দিতেছি। ব্যবসায়ীরা বলতেছে, ওসমান এত বড় ব্যবসায়ী কার কার কাছে তুমি মালগুলো বিক্রি করে দিবা? হযরত ওসমান একটা চিঠি লিখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আবু বকর রে, আমি উসমানের কাছে কবর এসেছে, অসংখ্য শিশু বাচ্চারা মারা যাইতেছে, রাতের বেলা তারাদের মায়ের গলায় ধরে কান্দে, বাবা লজ্জায় বাচ্চাদের সামনে চেহারা দেখায় না। ও আবু বকর, আমার সমস্ত খাদ্য বোঝাই করা মালগুলো আপনার কাছে পাঠিয়ে দিতেছি, মানুষের কাছে সমানভাবে ভাগ করে তুমি বন্টন করে দিবা, গরিব দুঃখী অনাহারী মানুষের কাছে। এই বলে একটা চিঠি লিখলেন। মক্কা মদিনার ব্যবসায়ীরা আন্দোলন তুলতেছে, উসমান কার কাছে মালগুলো পাচার করতেছো? হযরত উসমান বলেন, ও মক্কা মদিনার ব্যবসায়ীরা বাধা দিও না, আসল মালিকের কাছে মালগুলো বিক্রি করে দিতেছি। মক্কা মদিনার ব্যবসায়ীরা বলে, উসমান রে, এক টাকার মাল দশ টাকা, দশ টাকার মাল একশো টাকা দিয়ে কিনতেছে, এত বড় ব্যবসায়ী মক্কা মদিনার মধ্যে খেয়ে আমরা এক নজর দেখতে চাই। হযরত উসমান বলেন, ওকে দেখা যায় না, তাহলে নামটা বলতে হবে, নামটা শুনতে চাই। হযরত উসমান বলেন, ও মক্কা মদিনার ব্যবসায়ীরা, তোমার একদের কাছে মাল যদি বিক্রি করে, তোমরা এক টাকার মাল পাঁচ টাকায় কিনে দশ টাকা বিক্রি করবা, দশ টাকার মাল বিশ টাকায় কিনে তোমরা ত্রিশ টাকা বিক্রি করবা, তারপরেও মানুষের জন্য এটা বোঝা হয়ে যাবে। আরে মক্কা মদিনার ব্যবসায়ীরা, আমি আমার সমস্ত মালগুলো রে এক টাকার বিনিময়ে দশ টাকা, দশ টাকার বিনিময়ে একশো টাকা পাওয়ার জন্য বিক্রি করে দিতেছি। ব্যবসায়ীরা বলে, ওসমান রে, যতক্ষণ পর্যন্ত ওই মালিকের নাম আমরা না শুনবো, পরিচয় না পাইয়া মাল এই ঘাট থেকে কোথাও যেতে দিব না। হযরত ওসমান বলেন, ও মক্কা মদিনার ব্যবসায়ীরা, তাহলে শোনো, এক টাকার মাল দশ টাকায়, দশ টাকার মাল একশো টাকায় যিনি কিনে নিতেছেন রে, তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও সাহাবীরা, ও ব্যবসায়ীরা, তোমরা শোনো নাই, আল্লাহ কোরআনে বলছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় এক দেয় আল্লাহ দশ দেয়, যেই ব্যক্তি দশ দেয় আল্লাহ একশো দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাই আমি এই মালগুলো সরাসরি আমার আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। ব্যবসায়ীরা এখানে অবাক হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি উসমানের সাদকাকে কবুল করছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্য বোঝাই করা জাহাজগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এইবার রাত্রে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি স্বপ্নে দেখি রে আমার নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতি ঘোড়া দৌড়াইয়া কই যেন তারা তারা যা করে যাইতেছেন। আমার নবী তাড়াহুড়ো করে কই যেন যাইতেছেন। হযরত আব্বাস বলেন, স্বপ্নের মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিনের ঘোড়ার সামনে দাঁড়াইলাম, জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত তাড়াতাড়ি কই যাইতেছেন? আমার নবী বলেন, আব্বাস রে, আপনি তো শুনেছেন আমার সাহাবী হযরত উসমান তার সমস্ত খাদ্য বোঝাই করা জাহাজ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। হ্যাঁ হুজুর শুনেছি। আরে আচ্ছা আচ্ছা, আপনি তো আরো শুনেছেন আমার সাহাবী হযরত উসমান খাদ্য বোঝাই করা জাহাজ পুরো আল্লাহর রাস্তায় পাঠিয়ে যখন বাসায় যাইতেছিল, একজন ভিক্ষুক সামনে দাঁড়ায়া কই, উসমান রে, তোর পরনের কাপড়টা বড় সুন্দর লাগে, আমারে দিয়া দে। আমার উসমান আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পুরান চাদর পরনে লাগাইয়া রে নতুন কাপড়টা গরিব লোকটাকে দান করে দিয়েছে। হাইয়া রাসূলুল্লাহ, তাও শুনেছি। ও সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার উসমানের উপরে খুশি হইয়া জান্নাতের মধ্যে একটা আনন্দ উৎসবের আয়োজন করেছেন। ওইখানে সিদ্ধান্ত হবে উসমানের জন্য বিশাল বড় একটা বিল্ডিং বানানো হবে, বিল্ডিংয়ের ঈশান দেওয়া হবে। সেই জন্য আল্লাহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করেছেন। সাহাবী রে, আমার উসমান তো এখন পর্যন্ত দুনিয়ার জমিনে জীবিত আছে, জীবিত অবস্থায় তো জান্নাতে যেতে পারবে না। রে সাহাবী, আমার উসমানের পক্ষ থেকে রে আমি নবী রাহমাতুল লিল আলামিন ওই আনন্দ উৎসবের মধ্যে মদিনা থেকে রওনা দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার এই আলোচনাটি বুঝে থাকলে বলুন, আমার নবীর রাওদা শরীফে মৃত্যু আছে না জীবিত আছে? আরো জোরে বলেন, মৃত্যু না জীবিত? যারা বলে আল্লাহর রাসূল রাওদা শরীফের মধ্যে মরে পচে গেছেন, এরা মুসলমান নয়, এরা অমুসলমান। জোরে কোন ঠিক না? তাহলে পরিচয়টা দিয়ে দেই। এই যে আহলে হাদিস নামে আহলে হবিসরা, এই খবিসরা বলে আল্লাহর রাসূল নাকি রাওদা শরীফে মরে পচে গলে গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
হুজুর দলিল কি? আচ্ছা, আমি যে এতক্ষণ এই ঘটনাটা বললাম, মিয়া সাহেব কিচ্ছা মনে করতাছেন, কিচ্ছার দিন এখন আর নাই। কথা বললেই তোমাদের দাদা বাবুর কিতাব থেকে দেখিয়ে দেব কোন পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা বর্ণনা আছে। যেরকম আলহামদুলিল্লাহ, চ্যালেঞ্জ করলে বলে দেব, না এখানেই থাক, যেরকম ঠিক না। এবার আসুন, আল্লাহর রাসূল রওজা শরীফে জীবিত না মৃত দলিল সুনান আবু দাউদ, হাদিসের মান সহিহ, কোনো ভেজাল নাই। এই হাদিসের মধ্যে কলম ধরার মতো পৃথিবীতে কোনো লা মাযহাবি আহলি হাদিস পয়দা হয় নাই। হাদিস আন আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আউস বিন আউস রাসূলুল্লাহর বিখ্যাত সাহাবী, তিনি বলেন আল্লাহর রাসূলের ইরশাদ ফরমান, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতি, সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনের নাম হচ্ছে জুমার দিন। ফাআকথিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, তোমরা সেই জুমার দিনে বেশি করে আমি নবীর উপরে দুরূদ ও সালাম পেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কেন পেশ করব? আল্লাহর রাসূল বলেন, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, তোমাদের দুরূদ ও সালাম সরাসরি আমি রাসূলের কাছে পৌঁছানো হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন একটা কথা আছে, এখন একটা কথা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুরূদ ও সালাম পৌঁছানো হয়, মাধ্যম দুইটা। কোন ব্যক্তি যদি মহব্বত ছাড়া এমনিতে হাঁটতে হাঁটতে কাজ করতে করতে দুরূদ শরীফ পড়ে, ফেরেশতাদের মাধ্যমে দুরূদ সালাম পৌঁছানো হয়। আর যদি মহব্বতে দুরূদ পড়ে, রাসূল বলেন আসমাউ বিউযুনাইয়া ওয়া আরিফু, আমার কাছে ফেরেশতাদের মধ্যে দ্বারা পৌঁছানো হয় না, সরাসরি মদিনা থেকে তার জবানের আওয়াজ আমি নবী নিজ কানে শুনি, তাকে চিনি, তার বাপদাকে তাকে চিনি। জোরে করে সুবহানাল্লাহ। তখন একদল একদল সাহাবীরা প্রশ্ন করলেন, قالوا يا رسول الله صلى الله عليه وسلم وكيف تعرض صلاتنا عليك وقد علمت يقول বালিতা। নবী গো, আমরা তো শুনেছি যে মানুষ মারা যাওয়ার পর মাটির সাথে মিশে যায়, আপনি আমাদের দুরূদ সালাম শুনবেন কেমনে? রাসূল জবাব দিলেন, قال الله تعالى, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, নবীদের দেহ মাটি স্পর্শ করবে তো দূরের কথা, আল্লাহ পৃথিবীর সকল মাটির জন্য নবী রাসূলদের দেহকে হারাম করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই সহিহ হাদিস তারা বুঝতে, আল্লাহর রাসূল সশরীরে মদিনাতুল মুনাওয়ারায় আসেন। এক মিনিট আমি শেষ করে দিতেছি, যেহেতু আমার ভাই চলে আসছেন, এক মিনিট। আপনারা একটা কবিতা পড়ে থাকেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দু জাবি জামালিহি। এই কবিতা লিখেছেন শেখ সাদি। তিনি যখন কবিতা লিখতেছেন মদিনাতুল মুনাওয়ারা থেকে শত শত কিলোমিটার দূরে তিনি কবিতা লিখলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দু জাবি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। এই বলে কবি সাহেব পরে কি লিখবে ওইটা খুঁজে পাইতেছে না। হঠাৎ করে স্বপ্নে দেখে দু জাহানের সরদার নবিকুল সম্রাট রাহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, হে শেখ সাদি, কবিতা লিখতে যাই আটকা পড়েছ, শেষ লাইন খুঁজে পাইতেছ না, শেষ লাইনে লিখে দাও সল্লু আলাইহি ওয়া আলিহি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণ হয় আমার রাসূল মদিনা শরীফে মৃত্যু নয়, তার আশিক উম্মতেরা পৃথিবীর কোথায় কবিতা লিখতেছে, লিখতে যাইয়া আটকা পড়েছে, মদিনা থেকে নবীতা বলে দিতে পারেন, জোরে কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারা এমন অবস্থাতে আছেন, দুনিয়ার চেয়ে ভালো অবস্থানে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল যেই স্থানে আছেন মদিনায়, এই স্থানের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস, আরশের চেয়ে দামি জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মৃত্যু পর্যন্ত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদার আকীদা বিশ্বাস অন্তরে লালন পালন করে আমাদের শেষ শ্বাসটা ত্যাগ করার তৌফিক ভিক্ষা দান করেন। সবাই বলুন আমিন।